যে সর্বোচ্চ ঐক্য আমরা দেখতে পেয়েছি, সেটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। কারণ এতগুলো রক্ত ঝরার পর এই বিপ্লব কিন্তু আমরা বেহাত হতে দিতে চাই না। ফ্যাসিবাদের যে দোসররা এখনো আমাদের মাঝে উপস্থিত আছেন, তারা কিন্তু এই বিপ্লব বেহাত করার জন্য সব সময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কি এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব? আমরা কি আবারও রক্ত দেব? এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমাদের ছাত্র জনতা হাজার হাজার কোটি টাকার অস্ত্রের সামনে দাঁড়িয়ে নিজের বুক চেতিয়ে দিয়েছিল এবং ফ্যাসিবাদী এই হাসিনার সরকারের পতন ঘটিয়েছিল। আবারও যদি নব্য কোনো ফ্যাসিবাদ এই দেশে মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাহলে কি আমরা চুপচাপ বসে থাকবো? আমরা কি প্রতিরোধ গড়ে তুলব? আমরা কি আবারও রক্ত দেব? নারায়ণগঞ্জে আমরা যখন প্রশাসনের সাথে কথা বলেছি এখানে আসার পর, তখন আসলে জানতে পেরেছি যে নারায়ণগঞ্জের মানুষ আসলে কতটা শান্তিকামী। এখানে পাঁচই আগস্টের পর তেমন কোনো হতাহতের ঘটনা বা অরাজক পরিস্থিতির ঘটনা আমরা এখনো দেখতে পাইনি। এই জন্য নারায়ণগঞ্জবাসী সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন থাকবে। আর সবশেষে এটাই বলতে চাই, এই যে ছাত্র জনতার সর্বোচ্চ ঐক্যে আমরা এসেছি, এই ঐক্যকে কখনোই নষ্ট হতে দেওয়া যাবে না। যদি এই ঐক্য নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের মধ্যে যদি ফাটল তৈরি হয়, তাহলে কিন্তু বিভিন্ন সুযোগ সন্ধানী মহল এটার সুবিধা নেবে। কাজেই আমরা চেষ্টা করব নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার। আর সবশেষে একটাই কথা বলবো, মাতৃভূমি অথবা মৃত্যু। ধন্যবাদ।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন? আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন করব, জবাব দিবেন। আমাদের বিপ্লবের রং কি? আমাদের বিপ্লবের রং কি? আমাদের বিপ্লবের রং কি? আপনারা কি সেই লাল রঙের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চান? আপনারা কি লাল রঙের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চান? প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আসিফ আদনান, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।